কেশবপুরে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে উপজেলা, পৌর ও কলেজ ছাত্রদলের আয়োজনে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। কেশবপুর থেকে মোহাম্মদ জাকির হোসেন হোসেনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেশবপুর উপজেলা, পৌর ও কলেজ ছাত্রদলের আয়োজনে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। ১ জানুয়ারি বিকালে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আজিজুর রহমান আজিজ এর সভাপতিত্বের র্যালিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কেশবপুর উপজেলা বিএনপির সভাপতি আলহাজ্ব আবুল হোসেন আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি সাবেক মেয়র আলহাজ্ব আব্দুস সামাদ বিশ্বাস, কেশবপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অধ্যাপক আব্দুর রাজ্জাক, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শেখ শহীদুল ইসলাম শহীদ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আলমগীর কবির বিশ্বাস ও হুমায়ুন কবির সুমন, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি কুতুবুদ্দিন বিশ্বাস, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুজ্জামান চৌধুরী ও আব্দুল হালিম মোড়ল, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক আব্দুল হালিম অটল, যুগ্ম সম্পাদক জাকির হোসেন, পৌর ছাত্রদলের আহ্বায়ক খায়রুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোস্তাফিজুর রহমান, পৌর ছাত্রদলের সদস্য সচিব মনিরুল ইসলাম, কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের আহ্বায়ক রাহাদুল ইসলাম সুজন, সদস্য সচিব ফয়াদ হোসেন, ৩ ইউনিট সহ ১১টি ইউনিয়ন ও পৌরসভার ওয়ার্ড ছাত্রদলের নেতৃবৃন্দসহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিলা। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।